হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আবারও আমরা দারুণ কিছু কালেকশন দেখব, যে কালেকশনগুলো আপনারা খুবই অল্প দামের মধ্যে পেয়ে যাবেন।
হুম,
আপনারা জানেন যে শ্যামা মানে ব্যবসায়ীদের জন্য সুবর্ণ সুযোগ এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন।
নামটা বলে দিবেন শফিকুল ভাই।
আমাদের সাথে আছে শফিকুল ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যে দেখবেন এটা ইন্ডিয়ান নেট পার করা, মানে দুই পাশে পার করা, ভেতরে সিকোয়েন্সের কাজ থাকবে, ডলারের কাজ থাকবে, মানে ভ্যারাইটিস কোয়ালিটির কাজ থাকবে।
পার করা, মানে অনেকগুলো ডিজাইন আছে। আচ্ছা ঠিক আছে, আমরা একটা একটা করে দেখব।
আর মিনিমাম কালার থাকবে চল্লিশটা কালার থাকবে।
চল্লিশটা মানে বহুত।
আর এটার অফার থাকে ধামাকা অফার, মানে বলার সুযোগ নেই, মাত্র ষাট টাকা গজ।
ঠিক আছে,
এটা ব্যবসায়িক ভাইদের জন্য একটা সুখবর। আর এর পাশে যারা খুচরো নেবেন দয়া করে কেউ দরদাম করবেন না, হ্যাঁ একদম Fixed rate.
মানে একদম ফিক্সড প্রাইস। আচ্ছা, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
যা যেটা লাগবে ইচ্ছে মতো আপনার কাপড় নিতে পারবেন, কিন্তু রেট থাকবে ষাট টাকা গজ আর দেড়শো টাকা কোরিয়ার চার্জ।
ষাট টাকা।
কোরিয়ার চার্জ প্লাস দেড়শো টাকা দিলে অর্ডার কনফার্ম। আপনি বাংলাদেশের যে কোনো জায়গাতে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। আজ একটা আপনাকে আমি দেখাচ্ছি, এগুলোতে আপনি কামিজ, জামা, রন্না, সাররা, গাড়রা, লেহেঙ্গা, গোল জামা সবই করতে পারবে। ছয় গজ নিলেই শাড়ি, আর জামা রন্না পাঁচ গজ লাগবে।
জামা ওড়না পাঁচ গজ হলে হয়ে যাবে।
হ্যাঁ,
যেখানে ভাইয়া কিন্তু একটা ফলসে দেখাই দিচ্ছে, ফলস দেওয়ার পরে কিন্তু আপনারা লুকটা বুঝতে পারবেন।
আর যে লুকটা এখন বুঝতে পারবেন যে এটা কেমন আসবে। এটা
এই যে দেখেন, অনেক সুন্দর। এই সবগুলো কিন্তু সেম দাম থাকবে।
এই ভিডিওতে যেটাই থাকবে ষাট টাকা গজ, মাত্র ষাট টাকা গজ।
আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
এই ভিডিওতে যেটাই থাকবে, যে আর যেটাই নেবেন,
আর যেটাই নেবেন শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
যেটা বিলাক সিকোয়েন্সের কাজ করে ফুল আড়াই হাত বড়।
এটা কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে থাকছে, দেখেন অনেক সুন্দর। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো।
আমরা তো প্রতিটা ভিডিও বলে দিই আপু যে শ্যামা, আমরা তো শ্যামা থেকে আমরা যেগুলো কালেকশনগুলো আমরা দিয়ে থাকি সবগুলো আপনি ইন্ডিয়ান কালেকশন, বুঝতে পারলেন?
আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। সবই হচ্ছে ইন্ডিয়ান কালেকশন, তাই না?
হ্যাঁ, আর শ্যামা থেকে আপনার ইনশাল্লাহ যে যে প্রোডাক্টগুলো আপনারা নেন কখনো আপনারা প্রতারণা কিন্তু হন নাই।
হবেন না,
আর ইনশাল্লাহ আপনাদের দয়া আমরা কখনো ওই কাজটা করবো না, আর আপনারাও ঠকবেন না। ভিডিওতে যেটা দেখবেন ইনশাল্লাহ ওটাই পাবেন, যেটা দেখবেন।
যা দেখবে সেটাই পাবে।
আপনি তো ভিডিও যদি না বুঝতে পারেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ওখানে দুটাই দেওয়া আছে, সুযোগ সুবিধা আছে, আপনি ওখানে আবার দেখে।
মানে ভিডিও কলে দেখার অপশন আছে। ভাইয়া, এই সবগুলোর দাম কত থাকবে?
মাত্র ষাট টাকা গজ।
অনলি ষাট টাকা।
হ্যাঁ, অনলি মাত্র ষাট টাকা গজ।
ষাট টাকা গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন যার যেটা লাগবে।
আপু এক কালার, এক কালার যেটা সেমিজের কাপড় সেটাই আপনার ষাট টাকা গজ। সেমিজের যে কাপড় পায় সুমি ভয়েল যেটা, ওটাই ষাট টাকা।
এত এত গর্জিয়াস কালেকশন এত কম দামে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
এগুলো উপর থেকে একটু সরে নেন তাহলে। এখানে প্রচুর কালার আছে, আমরা একটা একটা করে কালারগুলো আপনাদেরকে দেখায় দিচ্ছি। মাত্র ষাট মানে ব্যবসায়ীদের জন্য সুবর্ণ সুযোগ। যার যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো।
এটা ডলারের কাজ করে।
খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এটা আমরা দোকানে বিক্রি করে আপু দেড়শো টাকা গজ, একশো বিশ টাকা গজ, সর্বনিম্ন হলেও একশো টাকা গজ বিক্রি হয় দোকানে।
একশো টাকা গজ বিক্রি করেন,
মানে দোকানে আমাদের যে পাইকারগুলো আসে আর মন খুচরা যারা নেয় সর্বনিম্ন হলেও একশো টাকা।
একশো টাকা
কেননা গজ কাপড় বেশি তো এত লাভ হয় না আপু, বুঝতে পারলেন, সীমিতর ভিতর।
না, মাত্র ষাট।
মাত্র ষাট টাকা পার গজে। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। খুবই দ্রুত অর্ডার করতে হবে, যার যেটা ইচ্ছা আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন,
আবারও বলছি, এটা কিন্তু অফারের আপু, বেশি দিন কিন্তু থাকবে না, হয়তো আশায় থাকবেন যে আজকে না পরে নেব, তাহলে কিন্তু পাবেন না।
পাবেন না। হ্যাঁ,
কেননা আমাদের ব্যবসায়িক ভাইরা যারা আছে তারা তো জানেনই যে তারা মনে করেন একটা দশটা নেয় না ভাই, ওখানে যা আছে সব মেপে দেন।
অনেক সুন্দর কালেকশন দেখেন,
তখন এইভাবে বলে ভাই ওখানে কত হাজার গজ হবে ওটা আমাকে দিয়ে দেন।
এই সবগুলোর কিন্তু দাম থাকছে মাত্র ষাট টাকা পার গজ।
ষাট টাকা গজ,
একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
দেড়শো টাকা গজের কাপড় দিচ্ছে মাত্র ষাট টাকা গজ, মানে এটা অফার বললেও ভুল হবে।
অফারের উপর অফার, না একদম মানে এত কম দামে ষাট টাকা গজে আসলে এখন কিন্তু একটা হ্যাঁ সুতি কাপড়ও পাওয়া যায় না, সেখানে আপনারা এরকম কাজ করা এত সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, শুধু অফার বললেও ভুল হবে। এক কালার নেট আশি টাকা গজ আপু, নেটের উপর কাজ করা সিকোয়েন্স ডলার আমরা এগুলো দিয়ে দিচ্ছি মাত্র ষাট টাকা গজ।
খুবই গর্জিয়াস দেখেন, প্রত্যেকটা কালেকশনে কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
আর যেটা আমরা এটা বিক্রি করি একশো আশি দুইশো টাকা গজ,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি,
এটাও দিয়ে দিচ্ছি ষাট টাকা গজ।
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাইয়ার শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন।
এই যে দেখেন, এই যে দিয়েছি, আপনি নিজে থেকে আপনার আপুরা বলবেন এটা কি ষাট টাকা গজের কাপড় না, কখনো না, কিন্তু আমরা এটাও দিয়ে দিচ্ছি ষাট টাকা গজ।
কখনোই না, ষাট টাকা গজ। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। ভিডিও শেষে শপের অ্যাড্রেস দেওয়া আছে, কেউ যদি সরাসরি শপে এসে নিতে চান সেটাও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা সরাসরি কিন্তু এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
কিন্তু এইগুলো কাপড় যারা নেবেন নিম্ন দশ গজ নিতে হবে কিন্তু, কেন দশ গজ মাত্র ছশো টাকা, দুই তিনশো টাকা তো আপু এটা আপনার তো কন্ডিশন করা যায় না, বুঝতে পারলেন?
দশ গজ জি, যার যেটা লাগবে
দশ গজ নিলে হয় কি যে ছয়শো টাকা আপনার কন্ডিশন করা যায়, কিন্তু দুই তিনশো টাকা তো কন্ডিশন করা যায় না।
করা যায় না,
হয় অনেকে বলে যে ভাই আড়াই গজ দেন,
এই কারণে আপনারা মিলায় নেবেন, দরকার হলে অন্য কোনো কালেকশন নেবেন আমাদের ভিডিও দেখে, হ্যাঁ মিলায় নিলেন,
অনেক অংশ নেবেন, হয়তো ফলস নিলেন, can can আছে, টিস্যু আছে, আরো ভ্যারাইটিস অন্য অন্য কোয়ালিটি আছে, আপনি যেটা লাগবে কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বার দুইটাই থাকবে যে ভাই এটা আছে কিনা আপনি সন্ধান নিতে পারবেন।
যোগাযোগ করতে পারবেন। এটা Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নাম্বারটা zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।